হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলকে জানাই চন্দন যাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর চন্দন যাত্রার জন্য দেখো আমি তৈরি করছি চন্দন, মানে চন্দনটাকে ভালো করে এখন বেটে নিচ্ছি। আর আমাদের কিন্তু কেশব সোনা সামনেই বসে আছে। আমি চন্দনটা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে চন্দন নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ভালো করে চন্দন যাত্রা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আর চন্দন যাত্রার জন্য দেখো আমি এবার সোনাকে ভালো করে কিন্তু চন্দনটা মাখিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু তোমরাও গোটা মানে মুখে বা পায়ে হাতে মানে গোটা শরীরে আর কি ভালো করে, মানে যাদের বাড়িতেই গোপু সোনা রয়েছে তারা কিন্তু ভালো করে এইভাবে চন্দনটাকে গোটা শরীরে এইভাবে মাখিয়ে দেবে। আর এই যে দেখো আমি এখন সেই কাজটাই করছি। এই যে আর আমাদের সোনাকে চন্দন মাখানোর পরে এই যে খুব সুন্দর করে যে চন্দনের লেপ লাগানো হবে, সেটার পরে সোনাকে দেখতে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই বলবে। একে একে সবাইকেই মাখাবো। তো তোমাদেরকে প্রথমে আগে কেশব সোনাটা দেখিয়ে যে কেশব সোনা তো চারিদিকেই মুখে চোখে সব জায়গায় মেকআপ করা রয়েছে। তো আমি কিন্তু সব কিছুর দিয়ে মানে শুধুমাত্র চোখটা মানে চোখে যেন চন্দন না চলে যায় সেই জন্য তারপরে কিন্তু সবটাতেই আমি কিন্তু ভালো করে চন্দনটা লাগিয়ে দিচ্ছি। কি সুন্দর দেখো দেখাচ্ছে। আর কেশব সোনাকে কেমন লাগছে তোমরাও কিন্তু অবশ্য মানে ভালো করে জানাবে আমাকে। আর সবাই কিন্তু কমেন্ট বক্সে মানে হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবে না। তোমাদের বাড়িতেও তোমরা চন্দনযাত্রা কিভাবে পালন করলে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আর আমার তো চন্দনযাত্রা পালন তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি। তা আমি কিন্তু দেখো কেশব সোনার মুখে প্রথমে চন্দনটা ভালো করে চন্দনের লেপ লাগিয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু এখন গোটা মানে শরীরে চন্দনের লেপ লাগিয়ে দিচ্ছি। আমি জামাটা একেবারে খুলে দিইনি, ঠিক আছে, মানে আমি জামার ভেতর দিয়ে ভেতর দিয়ে কিন্তু গোটা মানে পেটে বুকে পিঠে ওইগুলোতে সব জায়গাতেই কিন্তু আমি, হ্যাঁ মানে পেটে বুকে পিঠে সব জায়গাতেই আমি কিন্তু চন্দন ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এখন হাতে পায়ে এগুলো সব লাগিয়ে দিচ্ছি। খুবই সুন্দর লাগছে দেখো। আর ওদিকে কিন্তু আমি আরও সবাইকেও মানে লাগিয়ে দিয়েছি। গিরিশোনা বাকি আছে, গিরিশোনাকেও চন্দন লাগিয়ে দেবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরাও কিন্তু তোমাদের চন্দনযাত্রা কীভাবে পালন করেছো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। সবাই সবাইকে চন্দনযাত্রার অভিনন্দন জানাতেও ভুলবে না। আমার তরফ থেকে সবাইকে চন্দনযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর এই দেখো আমাদের গিরিশোনাকেও এখন লাগাচ্ছি। গিরিশোনার বডি থেকে দেখো জামা খুলে পালিয়ে আসছে। এবার গিরিশোনাকেও কিন্তু ভালো করে আমি এখন মানে চন্দন লাগিয়ে দিচ্ছি। তো এই ছিল, চলো কেশব সোনাকে তোমাদেরকে একটু শুকিয়ে শুকিয়ে গেছে যখন তখন দেখিয়ে দিই যে কেমন লাগছে দেখতে। এই দেখো চন্দনের প্রলেপে কেমন লাগছে কেশব সোনার রং, মনে হচ্ছে আরও ফুটে ফুটে বেরোচ্ছে। তো তোমরা কেমনভাবে কাটালে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আরও একবার শুভ চন্দন যাত্রা, বাই বাই।